তথাকথিত জুলাই সন্ত্রাস দিয়ে ৭১কে ঢেকে দিতে। কিন্তু বাবারা, ভাতিজারা, তোমরা কার কথায় যে ফালাফালি করো আমরা কিন্তু জানি। তোমার বাপ চাচারা কিন্তু বেঁচে আছে। ভাতিজারা, যারা বলতেছো জুলাই সনদের উপরে বাংলাদেশের সংবিধানের উপরে তোমাদের জুলাইয়ের স্থান দিতে হবে, অর্থাৎ মায়ের ভাতারের উপরে কাজের বেটার দাম বেশি দিতে হবে, যারা ভাবতেছ, মনে করো না যে তোমার চাচারা এখনো মরে নাই, বুঝছো ভাতিজারা? যারা বাংলাদেশে সংবিধানের উপরে স্থান দিতে চাও, মনে রাখো মায়ের ভাতারের উপরে কারো স্থান হয় না। মায়ের ভাতারের উপরে লাং হয় বড় জোর, মায়ের ভাতারের উপরে কিছুই হয় না আর, বুঝতে পারছো ভাতিজারা? এত ফাল পাইরো না, যার কিনা মাছ এত ফাল পাইরো না। আমরা কিন্তু বোয়াল মাছ, আমরা কিন্তু চিতল মাছ, মানে নিচে থাকি তো বুঝতে পারতেছো না ভাতিজারা। সংবিধানের তেরি বেরি করো না, তোমার বাপ দাদা 14 গোষ্ঠীর ক্ষম হবো না। তোমার বাপ দাদা দূরের কথা, তোমার যে ইউনূস আব্বা আছে, তোমার ওয়াকার আব্বা আছে, জামাতের শফিকুর আব্বা আছে, নিয়ে আসো, সংবিধান বদলাইতে আসবা আর আমরা বসে থাকবো না। সবচাইতে বিস্ময়কর ব্যাপার, তথাকথিত এই জুলাই সনদকে নাকি সংবিধানের উপরে স্থান দিতে হবে, এটা দাবি করেছে কচিকাঁচার আসর এনসিপি। এবং এই দাবির প্রতি, এই হাস্যকর দাবির প্রতি, এই রাষ্ট্রদ্রোহীমূলক দাবির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশ বিরোধী আরেক দল, সেটা হচ্ছে জামাতে ইসলাম। অবশ্য জামাতের সাথে ইসলাম নাম নিতে আমার খুব লজ্জা লাগে, কারণ আমার কেন যেন মনে হয় জামাতের সাথে ইসলাম নাম নিলে ইসলামেরই অবমাননা করা হয়। যাক, সেটা অন্য বিষয়। আমরা বিস্মিত হয়ে গেলাম যে বাংলাদেশের এই মুহূর্তে যারা মুক্তিযুদ্ধের ঘোষকের দাবিদার দল বিএনপি খুব শক্ত ভাষায় প্রতিবাদ করেনি, আমরা সেটা দেখতে পাচ্ছি। তারা মিউ মিউ বিড়ালের বাচ্চার মতো মিউ মিউ করে বলতেছে, মানে তারা শক্তভাবে বলতে পারতেছে না যে বাংলাদেশের সংবিধানের উপরে কেউ স্থান পেতে পারে কারো বক্তব্য। এটা তো হাস্যকর, শিশু সুলভ। মানে এটা দুই ভাবে নিতে পারেন, শিশু সুলভ হলে তাদের ক্ষমা করে দিতে পারেন, আর যদি এটা শিশু সুলভ ভাবে না দেখেন তাহলে এটা একটা অপরাধ। বাংলাদেশের জন্মের পরে যে সংবিধান হয়েছে, যে সংবিধান দিয়ে একটি দেশ চলে, পৃথিবীর কোন রাজনীতিবিদ, পৃথিবীর কোন রাজনৈতিক দল, পৃথিবীর কোন একেবারে যারা কমন সেন্সলেস রাজনৈতিক দল আজ পর্যন্ত দাবি করে নাই যে সংবিধানের উপরে তাদের বক্তব্য বা তাদের মতামতকে ঠাঁই দিতে হবে, যেটা আমাদের তথাকথিত রাজনৈতিক দল যারা নিবন্ধন পাওয়ার জন্য যে সাক্ষী জোগাড় করতে হয় সে সাইন পর্যন্ত তুলে নিতে পারে নাই, তাদের সরকারের আমলে তারাই নিবন্ধিত হতে পারতেছে না, তারাই কিনা বলে সংবিধানের উপরে তাদের মতামতকে গুরুত্ব দিতে হবে। আমি তাদের মতামত কেন বললাম? কারণ তথাকথিত জুলাই সনদ তো তাদেরই মতামত। জুলাই সনদ আবার কি? আমার মাথায় এটা ঢুকে না।
আমার তো ধারণা আর কিছুদিন পরে এরা বলবে যে জুলাই সনদকে, এই এনসিপির জুলাই সনদকে বেদ, বাইবেল, কোরআনের উপরে না স্থান দিতে বলে। এটা নিয়ে আমি এখন চিন্তিত আছি। হঠাৎ করে দেখবেন যে এই ডার্বি পাটোয়ারি বা ওই যে কি আরো কি কি নাম আছে এগুলো মনে থাকে না আমার, এই কচি কাছার আসলে এরা একদিন স্বপ্ন দেখে বলবে, এরা একদিন ঘুম থেকে আসবে, ঘুম থেকে উঠে এসে বলবে আমি ফজর নামাজের পড়ার আগে দেখলাম যে আমার জিব্রাইল বলে দিছে যে এটা কোরআনের উপরে স্থান দিতে হবে জুলাই সনদ। এটাও একদিন হয়তো দাবি করতে পারে, যেহেতু বাংলাদেশের এক জামাতি মৌলবী, যাকে আমি মুফতি ইব্রাহিমোভিচ বলি, যাকে কেউ করোনা মৌলবী বলে, যাকে কেউ আর কি কি নাম দিয়েছে, সেই ব্যক্তি তো বলেই ফেলেছে যে ডক্টর ইউনূস নাকি নবীর সমান। কেউ কেউ তো বলে ফেলেছে আল্লাহ তাকে পাঠিয়ে দিয়েছে। সুতরাং যে কোনো সময় এরা ঘুম থেকে উঠে বলতে পারে যে কাকরাইল মসজিদে ঘুমিয়েছিলাম বা বাইতুল মুকাররমের ছাদে ঘুমিয়েছিলাম, তখন আমি স্বপ্নে দেখলাম এই জুলাই সনদকে কোরআনের উপরে স্থান দিতে হবে। বেদ বাইবেল তো বহুত দূরের কথা, বেদ বাইবেল ত্রিপিটকে তো কোনো হিসাবে এরা ধরবে না, বলবে যে আল কোরআনের উপরে এই জুলাই সনদের স্থান দাও। এই দাবিও তারা করে ফেলতে পারে। দুই দিন পরে বলে ফেলতে পারে যে জুলাইয়ের যারা এই যে সমস্ত জুলাই শহীদেরা ফিরে আসছে তাদেরকে এমপি বানাইতে হবে। মানে জুলাই শহীদ বুঝছেন তো, যারা মারা যাওয়ার কারণে শেখ হাসিনা সহ সাধারণ আওয়ামী লীগের নেতা কর্মীকে ফাঁসির আসামি হিসেবে তুলে ধরেছে, তারা জিন্দা ফিরে আসছে। কাউকে গাজীপুর পাওয়া যাচ্ছে, কাউকে ময়মনসিংহ পাওয়া যাচ্ছে। এই সমস্ত জুলাই শহীদকে আবার বলে ফেলতে পারে যে এদেরকে এমপি মন্ত্রী বানায় দাও বা এমপি মন্ত্রীর চেয়ে বড় কিছু বানায় দাও। পৃথিবীর কোন আইন আছে যে কোনো ব্যক্তিকে, কোনো ব্যক্তির বক্তব্যকে সংবিধানের উপর স্থান দিতে হবে? পৃথিবীর কোন রাজনীতিতে আছে এই সমস্ত? মানে এদের মূর্খ বলাও তো আমার জন্য, মানে আমার কাছে মনে হচ্ছে এদের মূর্খ বলা যাবে না, মূর্খ বললেও এদের মূল্যায়ন করা কত বড় নির্বোধ এরাই নাকি। এই জন্য এদের আমি বলি যারা শুক্রে শুক্রে 8 দিন হয়েছে এরা রাজনীতিতে এসেছে। আমরা 28 বছর রাজনীতি করে বলতে পারি না, কথা বলতে পারি না, এরা শুক্রে শুক্রে 8 দিন এসে দাবি করতেছে, মানে এমন সমস্ত দাবি। এখন বুঝতে পারছেন তো, এই যে আমি জামালপুরের ভাষায় বলি যে যার কাজ তারই সাজে, অন্য করলে ঝাঁঝর বাজে, এখন বুঝতে পারছেন তো? এই সমস্ত নাবালকেরা যখন বলে, আপনারাই বলেন এটা তো সরাসরি রাষ্ট্রদ্রোহ অপরাধ, এটা তো সরাসরি অপরাধ। আর কিভাবে বলবো যে এদের অপরাধ? এরা তো সংবিধানই মানে না, এরা এই দেশের মুক্তিযুদ্ধ মানে না। এদের কাছে 24 বড় কবে না বলে ফেলে যে ডক্টর ইউনূসকে ক্ষুধা ঘোষণা করে বসে যে নয়া ক্ষুধা আসমান থেকে জমিনে নাজিল হয়ে গেছে, এটাও তো তারা বলে ফেলতে পারে। কারণ অলরেডি তো জামাত বলে ফেলছে যে এইবার যদি তাদের ভোট দিয়ে আপনি পাশ না করেন তাহলে ইসলাম হারবে, কোরআন হারবে। কয়দিন পরে বলবে যে জামাতের যদি ফেল করে তাহলে আল্লাহ হাইরা যাবে। তো এরাও বলে ফেলতে পারে এই জুলাই সনদধারীরা, জুলাই সনদটা কি খায় না মাথায় দেয়, এটাই তো আমি বুঝি না।
জুলাই সনদটা খায় না মাথায় দেয়, এটাই তো আমি বুঝি না। যাদের ৭২-এর সংবিধানের নাম শুনলে শরীরে কালা জ্বর আসে, শরীরে ফুসকা পড়ে, মনে হয় যে ৭২ মানে আপনি এই এনসিপি গ্যাং সহ বাংলাদেশে এখন যারা জামাত হেফাজত আছে, এদের সামনে যখন আপনি জয় বাংলা স্লোগান দিবেন, এদের সামনে যখন আপনি বঙ্গবন্ধুর নাম নেবেন, দেখবেন এদের কালা জ্বর আসছে, এরা জলাতঙ্ক রোগী হয়ে যায় ভোটের নাম শুনলে। এরা জুলাই সনদকে সংবিধানের উপর স্থান দিতে চায়। কি হাস্যকর ব্যাপার, আমার তো করুণা প্রকাশ করতে ইচ্ছা করতেছে। আবার এই তথাকথিত রাজনৈতিক দল এই জামাত সেটাকে সমর্থন দিয়েছে, এরা তো দিবেই, কারণ এরা তো চাচ্ছে এই তথাকথিত জুলাই সন্ত্রাস দিয়ে ৭১কে ডেকে দিতে। কিন্তু বাবারা, ভাতিজারা, তোমরা কার কথায় যে ফালাফালি করো আমরা কিন্তু জানি। তোমার বাপ চাচারা কিন্তু বেঁচে আছে। ভাতিজারা যারা বলতেছো জুলাই সনদের উপরে বাংলাদেশের সংবিধানের উপরে তোমাদের জুলাইয়ের স্থান দিতে হবে, অর্থাৎ মায়ের ভাতারের উপরে কাজের বেটার দাম বেশি দিতে হবে, যারা ভাবতেছ, মনে করো না যে তোমার চাচারা এখনো মরে নাই, বুঝছো ভাতিজারা? ফাল পারতে থাকো, ফাল পারো। এখন তো তোমাদের বান আইছে, তো নতুন পানিতে বান আসলে তার কিনা মাছ, চেলা মাছ, চান্দা মাছ, পিটপটি মাছ, এগুলা ফালাই বেশি। তোমরা ওই ফালটা পারতেছ। তোমরা যে কত বড় মূর্খ, তোমাদের নিয়ে আলোচনা কর, আমার এ পর্যন্ত তোমাদের নিয়ে যে আমি সমালোচনা করেছি, আমার পুরো সমালোচনায় জ্বলে গেছে। এই সমস্ত নির্বোধ, এই সমস্ত নির্বোধের বাচ্চা নির্বোধদের আমি সমালোচনা করতাম, যারা বলে সংবিধানের উপরে তাদের কথার স্থান দিতে হবে। এই সকল নির্বোধ আমার দুর্ভাগ্য যে এই সমস্ত নির্বোধদের আমি প্রতিদ্বন্দ্বী ভাবতেছি। আর কি বলবো তোমাদের কথা, তোমাদের যে আব্বা হুজুর আছে, তোমাদের যে খানে খানা আছে, খান বাবা আছে, ডক্টর ইউনূস, সে নিজেই তো একটা অরাজনৈতিক ব্যক্তিত্ব, সে নিজেই তো জানে না, নাবালকের মতো কথা বলে। সে একবার বলে ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে, তার নিয়োগকর্তা ছাত্ররা, আরেকবার বলে বাংলাদেশের জনগণ নিয়োগ দিয়েছে, আরেকবার বলে আমাকে আমার কথা শুনতে হবে নইলে আমি চলে যাবো, মানে গোল্লা সুদ খেলতে আছে, তো আমার নিয়মে খেলতে হবে নইলে আমি যাবো। মানে আমার গ্রামের কিছু পোলাপান থাকতো যারা নতুন ফুটবল কিনাম, তারা বলতো যে ফাউল হইলেও ওরে বল ধরে দিতে হবে, হ্যান্ডবল হইলেও ধরে দিতে হবে, নাহলে আমি বল নিয়ে যাবো। ডক্টর ইউনূস এরকম কথা বলতেছে। এটা এই ডক্টর ইউনূস খানে খানার ভাতিজারা আর কি বলবো, তোমাদের এতদিন আমি তবু বলছি তোমরা আমার জাতীয় ভাতিজা, আমার তো লজ্জা করতেছে, তোমরা তো আমার যে বাড়ির কামের সেরাসেরি আছে তার সাথে রাজনীতি কম বুঝো। সংবিধানের উপরে কোনোদিন কারো স্থান দেয়? নির্বোধ কোথাকার। এই বুদ্ধি নিয়ে আসছো রাজনীতি করতে বাংলাদেশে, কত বড় নির্বোধ তোমরা আইসো আমাদের রাজনীতি, তোমাদের তো আর আমি আর তোমাদের নিয়ে সমালোচনা করবো না। এই সমস্ত নির্বোধদের নিয়ে সমালোচনা করলে নিজেরই মেধা নষ্ট হয়। যারা বাংলাদেশে সংবিধানের উপরে স্থান দিতে চাও, মনে রাখো মায়ের ভাতারের উপরে কারো স্থান হয় না। মায়ের ভাতারের উপরে লাং হয় বড় জোর, মায়ের ভাতারের উপরে কিছুই হয় না আর, বুঝতে পারছো ভাতিজারা? এগুলো বাদ দাও, সংবিধানের তেড়ে বেরিয়ে করো না। তোমার আব্বা ইউনূস কয়দিন পরে থাকবো না, আর তোমরা তো ভাতিজা তো দুদিন পরের কথা। এই যে তোমরা যে হাল পারতেছ, এই যে যেই দিন এই বেড়াকে ফিরে যাবে সেনাবাহিনী, এখন তো হাঁস খাও, বিয়ার খাও, তারপর কন্টিনেন্টালে গিয়ে 13 কোটি টাকা বিল করো, ভাত পাবা নাকি? ভাতের ফ্যান পাবা না তো, ভাত তো দূরের কথা। এত ফাল বাইরো না, যার কিনা মাছ এত ফাল বাইরো না। আমরা কিন্তু বোয়াল মাছ, আমরা কিন্তু চিতল মাছ, মানে নিচে থাকি তো বুঝতে পারতেছো না বাতি যারা। সংবিধানের তেরি বেরি করো না, তোমার বাপ দাদা 14 গোষ্ঠীর ক্ষম হবো না। তোমার বাপ দাদা দূরের কথা, তোমার যে ইউনূস আব্বা আছে, তোমার ওয়াকার আব্বা আছে, জামাতের শফিকুর আব্বা আছে, নিয়ে আসো। সংবিধান বদলাইতে আসবা আর আমরা বসে থাকবো না, এত সহজ না। আশা করি দর্শকেরা বুঝতে পারছেন, এবং যারা আমার বক্তব্য শুনতেছেন, আমার খুব দরকার কারণটা কি আপনারাই বলেন, এই সংবিধান কি উপরে কিছু স্থান দেওয়া যায় কিনা? আপনারা নতুন করে ভাবেন যারা আসলে কারা, এরা শুধু মুক্তিযুদ্ধ বিরোধী না, এরা একেবারে শিশু, এদের নিয়ে আর আমি সমালোচনা করতে।